আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। তিন দিনের কার্যসূচি নিয়ে বরাকে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনকালে ধর্ণা প্রদর্শন করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী কর্মীরা।
আমাদের দাবি।
অধ্যক্ষের কার্যালয়ের সম্মুখে ধর্ণা প্রদর্শন করেন শতাধিক অস্থায়ী কর্মী। আজ সকালে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma. Silchar medical college হাসপাতালে একটি নবনির্মিত আইসিইউর উদ্বোধন করার পাশাপাশি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন কাজ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মেডিকেল কলেজে আসার খবরে নিজেদের বিভিন্ন দাবি তুলে ধরতে মুখ্যমন্ত্রীর সহিত সাক্ষাৎ করতে জড়ো হন অস্থায়ী কর্মীরা। মুখ্যমন্ত্রী মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত হলে সাক্ষাৎ করেন অস্থায়ী কর্মীরা। মুখ্যমন্ত্রী কলেজের অধ্যক্ষের সহিত দেখা করার পরামর্শ দেন অস্থায়ী কর্মীদের। এতেই অসন্তুষ্ট হয়ে পড়েন মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীরা। তারা অধ্যক্ষের কার্যালয়ের সম্মুখে অবস্থান নিয়ে ধর্ণা কর্মসূচি শুরু করেন। শতাধিক অস্থায়ী কর্মীর বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে বাতাস। অবস্থানস্থলে ছুটে আসেন মেডিকেল কলেজের কর্তৃপক্ষ। অস্থায়ী কর্মীদের সহিত কথা বলে তাদের কাছ থেকে স্মারকপত্র গ্রহণ করে মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেন তিনি।
আওয়াজ দাও, আমাদের দাবি, আমাদের দাবি, প্রিন্সিপাল, প্রিন্সিপাল, আমাদের দাবি, ইনকলাব, ইনকলাব, ইনকলাব। पूरी हो हमारी मांग, मांग पूरी हो, हमारी मांग पूरी हो। आवाज दो, आवाज, हमारी मांग। आवाज दो, आवाज दो, हमारे मांगे पूरी करो, हमारे मांगे पूरी करो।
মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি যে আমরা মানে আমরা মাঙ্গে পুরি করা হইতো, কারণ হইলে আমরা আজকে পনেরো বছর বিশ বছর থেকে ডিউটি করিয়াই যাইতেছি, কিন্তু আমরা প্রিন্সিপাল মহোদয়ের কাছে গেলে পরে কইবা যে আমরা সিএম এর কাছে যাও, তা আমরা সিএম রে পাইতাম কই, স্যারদের ধরেই তো পাইতাম, স্যারে আমরা কোনো আশ্বাস দেন না। প্লাস সিএম এর কাছে আজকে আমরা কইলাম, সিএম এ উঠিয়া কইলা যে তোমরা প্রিন্সিপাল মহোদয় যাম, তা আমরা এখন কিতা করতাম, যার লাগে আমরা এখানে সব বইছি যে আমরা সিএম মহাশয় থাকা সত্ত্বে আমরা প্রিন্সিপাল মহোদয় আমরা জবাব দিতা জবাব দিতে লাগবো যে স্যার স্যারে যদি স্যারদের কিছু কইয়া তখন তো স্যারে আমরা এখানে কইলা না, আমরা তো জানতাম না
একটা কথা জবাব দিতে লাগবে যে কে জানে জিনিস।
আপনারা কোন কোন ডিপার্টমেন্টের আছেন?
নি। আমরা আমি পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট।
সবটি মিলাই, সব সবটি মিলাই লিখাম আমরা, সবটি মিলাই।